Hello Everyone, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানেই আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমি তোমাদের দয়ায় অনেক ভালো আছি। তো এই যে আমরা কিন্তু বিক্রমপুর আসছি বেড়াতে, আমি, আমার বোন, আমার ভাগনা ভাগ্নি সবাইকে নিয়ে। তো সকালবেলা কিন্তু অনেক ভোরে উঠেছি আব্বার ডাকাডাকি শুনে। এরপরে গ্যাসের চুলায় চা বানিয়ে নিলাম, মা পরোটা বানিয়েছে। তো এখন পরোটা দিয়ে চা খাচ্ছি। চা আসলে আমাদের তো প্রতিদিনই লাগে, কিন্তু পরোটা আসলে আমার আলসেমি করে বানানো হয় না, যেহেতু মা আর কি বানিয়ে দিয়েছে আর আমি ভেজেছি। এরপর নাস্তা রাস্তা খেয়ে গিয়েছি রান্নাঘরে। মা আসলে একা পারে না, তো এই কারণে আজকে আমি আর কি বসেছি রান্নাঘরে। তো চুলায় যে দুধ জাল হচ্ছে, এই দুধ দিয়ে পায়েস করা হবে। যেহেতু মায়ের নাতনি এসেছে অস্ট্রেলিয়া থেকে, তো ওর জন্য তো স্পেশাল কিছু করতেই হয়। এমনিতে কিন্তু আমার আব্বা আম্মা সবসময় আমাদের জন্য স্পেশাল কিছু করে। তো পায়েস কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এরপর একে একে তরকারি রান্না করে নিয়েছি। এই যে এখানে চিংড়ি মাছ ভুনা করলাম। আজকে অনেক আইটেম রান্না বাড়া হবে। আর এদিক দিয়ে কিন্তু আপারা চলে আসছে, আপারা আর কি গিয়েছিল শ্বশুর বাড়িতে, তো সবাই চলে আসছে। এখন পুরা বাড়িটা একদম জমজমাট হয়ে গেছে। আর বাচ্চা কাচ্চা দিয়ে মাশাআল্লাহ দেখো আমাদের বাড়িটা পুরা ভরা। আমার চাচাতো ভাইয়ের মেয়েরা, এরপর হচ্ছে আমার মেয়েরা, এই যে আমার ভাগনা ভাগ্নিরা সবাই আসছে। এখন পুরা বাড়িটা একদম গমগম করতেছে। তো একটা সময় ছিল আমাদের যুগ, আমার চাচাতো বোনেরা ছিল, সব ছোট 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 ছিলাম আমরা। এরপর আমাদের বিয়ে শাদী হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমার ছেলে মেয়েদের যুগ। দেখো ওরা কতগুলো বাচ্চারা একসাথে খেলাধুলা করছে। এরপরে যে আপা রান্নাঘরে আসছে, পেয়ারা কেটে দিবে, তো বড়িটা আর কি ধুয়ে নিচ্ছে। আর আমার আব্বা এত সুন্দর করে আমার মাকে সবকিছু গুছিয়ে দিয়েছে যে বাইরে যাওয়া লাগে না, ঘরের মধ্যে গ্যাসের চুলা সিঙ্ক বসিয়ে দিয়েছে। এরপরে যেখানে টিউবওয়েল ছিল সেখানেও টিপকল দিয়েছে। এরপরে ওয়াশরুমে দুইটা দুটোটা ওয়াশরুমেই টিপকল, এরপরে কুশারের লাইন সব আছে। এই যে একটা রান্নাঘর ছোট, এই রান্নাঘরে কিন্তু আব্বা আর কি কল বসিয়ে দিয়েছে। তো এখানে বসে যে আমি রান্নাবাড়া করছি, আমার বোন কেটে দিচ্ছে, এরপর হচ্ছে যে আমার মা এখন শাকটা কেটে দিচ্ছে। তো এক আপু জিজ্ঞেস করেছিল যে আপু তুমি চুলাটা দেখলে ভালো হতো। তো এই যে দেখো মাটির চুলায় কিভাবে রান্না হচ্ছে। রান্না করতে এত সুবিধা, শুধু একটা চলা গুঁজে দিলেই হচ্ছে, রান্নার আর কোনো লাকড়ি ঠেলা লাগে না। আর খুব সুন্দর জাল জ্বলছে। তো মাটির চুলায় বসে রান্না করতে ভালোই লাগছে, যেহেতু কোনো ধুমা নেই, এরপর হচ্ছে চোখও জ্বালা করছে না। আর এই প্রথমে কিন্তু আমি পায়েস রান্না করার পরে মাছ রান্না করে নিয়েছি, এখন পোলাওটা বসিয়ে দিলাম। এরপরে যে শাক রান্না করব, আজকে অনেক আইটেম রান্না হচ্ছে। তো এদিক দিয়ে কিন্তু আর কি চুলায় রান্নাও করছি, আবার ফাঁকে ফাঁকে যে দেখো কলে কিন্তু কাজও করছি, ধোয়া পাকলা যা করার করে নিচ্ছি, মানে গ্যাসের চুলার মতোই। আমরা ঢাকায় যেমন দেখা যায় রান্না বসিয়ে দিয়ে এটা সেটা ধুয়ে নিই কেটে নিই, ঠিক কিন্তু সেম আমাদের দেশেও। তো এদিক দিয়ে কিন্তু পোলাওটা এখন আমি দমে বসিয়ে দিলাম, সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। আর এই যে মা এখন সালাদের জন্য কেটে নিচ্ছে। আর এদিক দিয়ে যে আমার দুলাভাইকে পায়েস দিয়েছে, পায়েস কিন্তু অলরেডি রান্না তো বললাম আগেই হয়ে গেছে। আর আমাদের বাড়িটা তোমাদের একটু দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের একটা ঘর, আর মাঝখান দিয়ে হচ্ছে সরু গলি গিয়েছে রাস্তা। আর এটা হচ্ছে যে আরেকটা ঘর, এটা আমার আর কি ছোট ভাইয়ের বউ থাকে। আর সামনেটা তো আমাদের ঘর, সেটা তো কয়েকবারই দেখেছো। তো আমাদের বাড়িটা কিন্তু একটু ভিতরেই, রোদ বান খুব কম পাওয়া যায়।
গাছপালা যা ছিল আব্বা সব কেটে দিয়েছে যেন রোদ আসে। দেখো চুলার জাল কিভাবে জ্বলতেছে, আমার কিন্তু খুব ভালো লাগছে এবার রান্না করতে। আর সবচেয়ে বড় কথা ঠান্ডা ঠান্ডা তো শীতের মধ্যে আর কি রান্নাঘরে বসে থাকতে ভালোই লাগে। আর এই যে এখন রান্না করছি আরেক আইটেমের মাছ, মাছটা কিন্তু হয়ে গেছে, বোয়াল মাছ রান্না করছি, সাথে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, টমেটো কিন্তু দিয়েছি। আসলে শীতকালে টমেটো ধনে পাতা ছাড়া কিন্তু কোনো ভুনা আইটেমে রান্না হয় না। আর আজকে কিন্তু মূলত রান্না বাড়াগুলো সবগুলো আমি করছি, যেহেতু মা সব কেটে কুটে দিচ্ছে, আর মা যদি সব একা একা হাতে আর কি করতে যায় অনেকটাই দেরি হয়ে যাবে। তো অলরেডি কিন্তু আমাদের রান্না বাড়া শেষ, এখন প্রায় সোয়া দুইটার মতো বাজে, সবাই খাওয়া দাওয়া করবে। এই যে দেখো লাল শাক, তারপর পোলাও তো দেখালামই, মুরগির মাংস বেড়ে নিয়ে গিয়েছে, আর কিছু হাঁড়িতে রয়ে গিয়েছে। আর এই হচ্ছে খিসা, আবার কি গ্যাসের চুলায় খিসা বানিয়েছে আমাদের পাটিসাপটা খাওয়াবে বলে। আর এই যে এটা হচ্ছে পায়েস, পায়েসটাও দেখো খিসার মতো হয়েছে, মাশাআল্লাহ এত সুন্দর ঘন হয়েছে, আর খেতেও কিন্তু খুব মজা হয়েছে। তো কিছুটা বেড়ে নিয়েছি, আর কিছুটা এই যে পাতিলে রয়ে গেছে, রান্নাঘরে থাকতে তোমাদের দেখালাম। আর এই যে এখন সবাই মিলে খাওয়া দাওয়া করছে, আর আমি একটুখানি Video করে নিচ্ছি। আর সিথি খাওয়ার সময় আমাকে ডাকতেছে, বলতেছে রান্না কে করছে? আমি তো বললাম যে আমি করছি। বলে যে রান্না ভালো হয়েছে। আমার দুলাভাই বলে রান্না ভালো হয়নি, মানে সে কখনোই আমার রান্নার প্রশংসা করবে না। আর আমাদের ঘরে কিন্তু একটু অন্ধকারেই, মানে যতই আলো জ্বালাই না কেন সেই ঢাকার মতন কিন্তু আলো পাওয়া যায় না। তো উপরে নিচে আমরা সবাই খেতে বসছি। আর ওই যে দেখো আমার ভাগ্নিরা Video করতেছে দেখা সে ঘুরা ঘুরা খাইতেছে, সামনের দিকে চেহারা ঘুরাবেও না আর দেখাবে না। তো সবাই মিলে কিন্তু খুব আনন্দ করে আমরা খাওয়া দাওয়া করছি, অন্ধকার হলে কোনো সমস্যা নেই। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা অলরেডি যারা আমার Video এতক্ষণ ধরে দেখছো বা এতক্ষণ ধরে আমার সাথেই আছো, আমি বলবো প্রথমে একটি ভিডিওটিতে লাইক দিয়ে এরপর সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন যুক্ত হয়েছে বা ভিডিওটি দেখছো, আমি বলবো তোমাদের কাছে যদি ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায় সেই অংশটির জন্য হলেও ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর অলরেডি যারা যারা সাবস্ক্রাইব করে আমাকে এত দূর আনতে সহায়তা করেছো, তোমাদের জানাই মনের অন্ত অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। এরপরে দেখো আমরা কিন্তু সবাই খাওয়া দাওয়া করেছি, এরপরে কিন্তু সবাই যার যার মতো বাচ্চা কাচ্চারা খেলা করছে। আর আপা বললো যে আমরা একটু আর কি চল বাইরের দিক থেকে ঘুরে আসি। তো এই যে আমি, আপা আর হচ্ছে আমার দুলাভাই সড়ক দিয়ে হাঁটতেছি, খুব ভালো লাগতেছে কিন্তু গ্রামের পরিবেশ একটা অন্যরকম। আর এখন একটু শীত শীত তো, মানে ঠান্ডা ঠান্ডা হাঁটতে খুব ভালো লাগে। তো আমাদের ইচ্ছে ছিল একটু ভাগ্যকুলের দিকে যাব, কিন্তু দুপুরবেলা যে পরিমাণ আমরা খাওয়া দাওয়া করেছি, আম্মা পায়েস রান্না করেছে, এরপরে পোলাও, মুরগির মাংস, চিংড়ি মাছ, বোয়াল মাছ, মানে অনেক আইটেম। এরপরে শাকসবজি তো আছে, এই কারণে আর ভাবলাম যে আসলে ভাগ্যকুল গিয়ে খাওয়া হবে না তেমন কিছু। মূলত আমরা ভাগ্যকুলে যাই হচ্ছে দই মিষ্টি খাওয়ার জন্য, আর দই তো অলরেডি ঘরে আছে, দইও খেয়েছি। তো এখন যাচ্ছি একটু নতুন বাজারের দিকে, মানে আমাদের বাড়ির থেকে জাস্ট দুই তিন মিনিটের পথ। তারপরে মানে হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, এই দুই তিন মিনিটেই মনে হচ্ছে আমাদের দুই এক ঘন্টার জায়গা। তো অটো করে আসলাম বাজারে। আর এখানে যে আমার কাজিনরা আছে, তারপর অনেক মানুষজন আছে। আসছে মূলত একটু কাঁচামরিচ আর টমেটো লাগবে এগুলো নেওয়ার জন্য। তো দেখলাম যে অনেকে সবজি নিয়ে বসছে, কিন্তু আর কি টমেটো পাচ্ছে না, ওটা আবার ভিতরের দিকে বসছে। আর এই যে ছোট ছোট পাকোড়া বিক্রি করছে, এই পাকোড়াগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। সাথে ভাপা পিঠাও বিক্রি করছে। তো আর কি পাকোড়া নেওয়ার ইচ্ছা ছিল, মেয়েদের জিজ্ঞেস করলাম ফোন দিয়ে ওরা খাবে কিনা, ওরা বললো কেউ খাবে না, সবার পেট ভর্তি। তো আমি একটা নিলাম আর কি ভাপা পিঠা। জিজ্ঞেস করলাম এটা কি আখের গুড়ের নাকি খেজুরের গুড়ের, তো ওরা বললো যে খেজুরের গুড়ের। তো আপাকে জিজ্ঞেস করলাম যে আপা তুই খাবি নাকি, আপা বললো যে না খাবো না, ও কিছুই খেতে চায় না আর কি বাইরে গেলে। কিন্তু আমার আসলে বাইরে বের হলে কিছু না খেলে ভালো লাগে না। তো একটা পিঠা নিলাম, ভাবলাম যে ভালো লাগলে আবার নেবো, কিন্তু বিশ্বাস করে পিঠাটা একটু আমার কাছে মজা লাগে নাই। এরপরে যে বাজারের দিকে আসলাম, এখানে কিন্তু মাছ বিক্রি করে, মাছের হাঁড়িগুলা দেখো রাখা আছে। হাঁড়ি না, এগুলাকে কি বলে, মাছের চাঙ্গারি। এখন তো আর কি সন্ধ্যার টাইম, প্রায় মাগরিবের আজান এখন দিয়ে দিয়েছে, আর সন্ধ্যা একদম ভর সন্ধ্যা। তো এই সময় কিন্তু দেখো আমরা বাইরে আসছি, যে বললাম টমেটো আর কাঁচামরিচ লাগবে নেওয়ার জন্য। তো আমরা কিন্তু জিজ্ঞেস করি নাই যে কত দাম, নিয়ে নিলাম এক কেজি টমেটো আর আড়াইশো গ্রাম কাঁচামরিচ আর ধনে পাতা নিয়েছি। ধনে পাতা পরে বাসায় যেয়ে দেখি অনেকগুলো আছে, মা তো দেখে চেঁচামেচি করতেছে যে কেন ধনে পাতা আনলাম আমরা। তো যখন আর কি আমরা বিল করতে যাব তখন শুনি যে টমেটোর কেজি হচ্ছে একশো আশি টাকা, মানে ঢাকার চাইতেও বেশি দাম। আমি আসলে সবজি টবজি কিনি না, তো এই কারণে জানিও না। দেখো এখন কিন্তু পুরো শীত পড়ে গেছে, তারপর কিন্তু সবজির দাম কমছে না। তো এই যে এখন আমরা বাসায় চলে আসবো, দেখলাম মসজিদ থেকে সবাই বের হচ্ছে নামাজ পড়ে। আর এই যে বাসায় এসে আমরা চা বানিয়েছি, আর এখন সবাই বসে বসে চা খাচ্ছি। আর দেখো ঘর কিন্তু এখন আরও বেশি অন্ধকার হয়ে গেছে, কারণ রাত হয়ে গেছে। তো তোমরা কিন্তু প্লিজ কেউ কিছু মনে করো না, আমি জানি তোমরা সবাই এই জিনিসটা এনজয় করো, গ্রামের অন্ধকার, গ্রামের আলো বাতাস সব কিছুই। তো চা খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থেকো, ইনশাল্লাহ আগামীকাল আরও একটি নতুন Video নিয়ে আসবো। সে অপেক্ষায় তোমাদের সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।